একজন মেয়ে যখন সংসার জীবনে পা রাখে তখন একটা জিনিসে খুব খুশি হয়ে যায়, সেটা যদি বাজার মাছ মাংস শাক সবজি প্রয়োজন মতো জিনিসগুলো বাসায় থাকে, তার উপর যদি মেহমান থাকে তাহলে তো কোনো চিন্তাই নাই। প্রয়োজনীয় বাজারগুলো থাকলেই তখন মন ফুরফুরে লাগে এবং অনেক শান্তি লাগে। আসসালামু আলাইকুম, আবারও আপনাদেরকে welcome জানাচ্ছি আরও একটি ভিডিওতে। বাজার থেকে আপনাদের ভাইয়া মাছ মাংস এবং আমার পছন্দের কিছু শাক সবজিও নিয়ে আসছে। এখানে মাছগুলো আমার সবই পছন্দের ছিল, পুঁটি মাছ, ইলিশ মাছ, মুরগির মাংস, কই মাছ তো আমার আরও বেশি পছন্দ। তো সবগুলো মাছ আমি বের করে, মুরগিগুলো যদিও কেটে নিয়ে আসছে, এগুলো আমি একটু ধুয়ে ফ্রিজে রেখে দিব। আর পুঁটি মাছগুলো কেটে নিব, কই মাছগুলো এখন আর কাটা হবে না, ওটা ফ্রিজে রেখে দিব। আর একদম লাল টকটকে লাল শাক নিয়ে আসছে, আমার পছন্দের শাক। আর হচ্ছে বাচ্চাদের জন্য খাবার যেগুলো লাগে, বিস্কিট, চানাচুর, যা যা বেশি বাচ্চারা খেতে পছন্দ করে এগুলোই নিয়ে আসছে। আর শীতের বিশেষ করে শাক সবজি আমি একটু বেশি পছন্দ করি। আর আমার ভিডিও যারা কন্টিনিউ দেখেন তারা দেখে থাকবেন আমি শাক সবজিগুলো একটু বেশি পছন্দ করি। আর বাজার থেকে এই সিমগুলো নিয়ে আসতে বলছিলাম, এটা অর্থাৎ বিচি হয়ে গেছে। এই বিচিওয়ালা সিমগুলো শুটকি দিয়ে রান্না করলে দারুণ মজার হয়। আর দেশি সিম এগুলো, আর সাথে তো ধনিয়া পাতা থাকবেই, ধনিয়া পাতা না হলে একদমই শীতকাল চলে না। আর এই তো আমার সেই পছন্দের শাক, কলাই শাক। কে কে শাক খেয়ে থাকেন বা পছন্দ করেন কমেন্ট করবেন। আর হচ্ছে আমার এই শাকগুলো হচ্ছে বেশি পছন্দ। আর শীতকালে তো গ্রামে এই শাকগুলো খুব মজা করে খেতাম। আর ঢাকাতে কিনে খেতে হয়, আর খেলেও দেখা যায় কি বেছে খুঁটে নিতে হয়, অর্ধেকটা ফেলে দিতে হয়। আর লাল শাক বিশেষ করে সবুজ যে কোনো শাক আমার একটু বেশি পছন্দ। এখানে আমার প্রয়োজন মতো যতগুলো বাজার লাগবে সবই নিয়ে আসছে। আর হচ্ছে আমি আজকে এই যে মাছগুলো আনছে এগুলো আমি কিছুই রান্না করব না। বাজার থেকে বিলের বড় পাঙ্গাস এই পিচ করাগুলো কিনে নিয়ে আসছিল। তো মাছগুলো অনেক মোটা মোটা ছিল। একজন মাছের পেটিগুলো রেখে দিয়েছিলাম, এই পেটি দিয়ে আমি আলু দিয়ে টমেটো দিয়ে একটা ঝোল রান্না করব এবং বাটা মরিচ দিয়ে আমি মশলাগুলো কষিয়ে নিয়েছি। তারপর হচ্ছে মাছগুলো আমি রান্না করে নিব। আর এই মাছগুলো অনেক মোটা ছিল, আর এই মাঝে একটু পিস করে নিয়েছি। আর পিসগুলো অনেক বড় থাকার পরেও তেল একবারে গলে কড়াই ভরে গেছে, মাছগুলো ছোট হয়ে গিয়েছে, এত পরিমাণ চর্বি ছিল মাছে। তারপর আমি একটু কষিয়ে নিয়েছি সুন্দর করে, আলুগুলোও কষিয়ে নিয়েছি আর মাঝে টমেটো দিয়েছি। আর পুঁটি মাছগুলো রান্নার ফাঁকে দিয়ে আমি কেটে নিব। আমি ভিডিও শুরুতে যে টাইটেল দিয়েছি, এটা মেয়ে বিয়ের পরে যদি সংসারটা যখন শুরু করে তখন সংসারে যখন বাজারগুলো পরিপূর্ণভাবে চলে আসে তখন সে অনেক খুশি হয়ে যায়। প্রয়োজন মতো রান্না যেটা মন চায় সেটাই করা যায়। আজ এক প্রকার তরকারি, কাল অন্য প্রকার মাছ দিয়ে বিভিন্ন রকম আইটেম রান্না করা যায়। বাচ্চাদের প্রয়োজন মতো যখন যেটা খেতে চায় সেটা খাওয়ানো যায়। তো এই যে বাজার করার যে একটা শান্তি, আর প্রয়োজন মতো মাছ তরকারিগুলো বাসায় চলে আসলে মেহমান যদি থাকে তাহলে একদমই কোনো টেনশন লাগে না, খুবই শান্তি লাগে। আর মেহমান আসলে সবারই বাসায় একটা চিন্তা থাকে যে আজকে কি রান্না করব, বাসায় আসলে আদৌ বাজারগুলো আছে কি না। তো সেটাই আমি ভিডিওতে আমি শেয়ার করেছি আপনাদের সঙ্গে। আর এটা কোনো বানানো কথা না, এটা আমার মনের কথাই বলেছি, যেহেতু আমার নিজেরই ভালো লাগছে, নিজেরই শান্তি লাগে যখন অনেকগুলো বাজার চলে আসে। আর যে বাজারগুলো আমার প্রয়োজন যা লাগবে সেটা যখন আমি আপনাদের ভাইকে ফোন করে বলি, প্লাস সে বাসা থেকে শুনে যায়, তখন সবগুলো বাজার নিয়ে যখন আসে তখন আমার অনেক ভালো লাগে। এটা আমার অভিজ্ঞতা থেকে আমার ব্যক্তিগতভাবে আমি আপনাদের বলেছি, কার কেমন লাগে এটা আসলে আমার জানা নেই, তবে আমার বেলায় এটা হয়, এটাই আপনাদের বলেছি। মাছের ঝোলটা রান্না করে নিয়েছি, লাল শাকগুলো ভাজি করে নিয়েছি, আর শেষের দিকে মাছগুলো কেটে নিয়েছি। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য।